উষ্ণ সমুদ্র সৈকতের পাশে উৎসবের আমেজে মুখরিত কক্সবাজার। প্রতি বছরের মতো এবারও এখানে শুরু হয়েছে ঐতিহ্যবাহী কক্সবাজার শিল্প ও বাণিজ্য মেলা। কেনাকাটা আর নির্মল বিনোদনের এক অন্যরকম ঠিকানা এখন এই মেলা প্রাঙ্গণ। আন্তর্জাতিক ক্রিকেট স্টেডিয়াম সংলগ্ন পর্যটন গলফ মাঠে আয়োজিত এই মেলায় রয়েছে দেশি বিদেশি শতাধিক স্টল। মেলায় দেখা মিলছে হস্ত ও কুটির শিল্প, আধুনিক পোশাক, নিত্য প্রয়োজনীয় পণ্য থেকে শুরু করে বাহারি সব তৈজসপত্রের বিপুল সমাহার।
কক্সবাজার শিল্প বাণিজ্য মেলাতে আমরা প্রতি বছরই আসি, তো আগের চাইতে এখন বেটার লাগতেছে, ভালো লাগতেছে, সৌন্দর্যটা আগের চাইতে অনেক ভালো, মন জুড়িয়ে গেছে। আসলে ভাষায় প্রকাশ করতে পারতেছি না আর কি। এবার হচ্ছে দুইবার আসা হয়েছে, সামনে আরো আনলিমিটেড আশা করতেছি।
ছেলে মেয়েদের নিয়ে কক্সবাজার ঘুরতে আসা, তো আস্তে আস্তে দেখি যে এখানে শুনলাম যে বড় বাণিজ্য মেলা হইতেছে, তো ওদের নিয়ে একটু ঘুরতে আসলাম। আইসা দেখি যে অনেক সুন্দর, বাট ভালোই লাগতেছে। বাচ্চাদের রাইডে উঠাইলাম, একটু খাওয়া দাওয়া করতেছি, ঘুরতেছি ফিরতেছি, ভালো। আসতে পারেন সবাই ঘুরতে।
মেলা শুধু কেনাকাটার জন্য নয়, এটি এখন বিনোদনেরও কেন্দ্র। শিশুদের জন্য রয়েছে নাগরদোলা, ট্রেন, দোলনা, জলরাইডার সহ হরেক রকমের রাইডস। পরিবারের সাথে বেড়াতে আসা সব বয়সী দর্শনার্থীর আনন্দ উচ্ছ্বাসে মেলা প্রাঙ্গণ এখন মুখরিত।
প্রতি বছরে তো বাণিজ্য মেলায় আসে, তবে এবারে একটু ব্যতিক্রম। এই যে ভিতরে ঢোকার সময়, এন্ট্রি নেওয়ার সময় যে লাইটিং হয়েছে, মাশাআল্লাহ, হ্যাঁ সবকিছু ভালো লাগছে আলহামদুলিল্লাহ।
এই বছর নিরাপত্তার বিষয়ে আপনাদের
অনেক অনেক কোনো অসুবিধা হচ্ছে না, সবকিছু একদম ভালো। আর প্রাইজের ক্ষেত্রেও সেম, হ্যাঁ কেনাকাটা সবকিছু ঠিক আছে আলহামদুলিল্লাহ। অনেক এনজয় করতেছি, এই যে নাগরদোলায় উঠতেছি, খাওয়া দাওয়া করছি সবাইকে নিয়ে, যে আলহামদুলিল্লাহ ভালো।
মেলার খবর পেলাম আমরা হোটেল থেকে খবর পেলাম, আমরা যে হোটেলে উঠছি ওখান থেকে খবর পেলাম যে আজকে হলো মেলার উদ্বোধনী অনুষ্ঠান। এই কারণে আজকে ফ্যামিলির সবাইকে নিয়ে মেলায় আসলাম আর কি দেখার জন্য।
আমরা তো বাইরে বের হয়েছিলাম আরেক জায়গায় যাব বলে, তারপর অটোওয়ালা বলছে যে এদিকে আসার জন্য, এদিকে নাকি খুব ভালো মেলা হইতেছে, তাই এই জন্য আসছি। অনেক ভালো লাগতেছে, অনেক সুন্দর। না, আমার কাছে অনেক ভালো লাগছে।
কাদেরকে নিয়ে আসছে?
মামা শ্বশুর, তারপর শাশুড়ি, তারপরে ননদ, এদেরকে নিয়ে আসছি।
কেনাকাটা আর উৎসবের এমন মেলবন্ধনে কক্সবাজার শিল্প ও বাণিজ্য মেলা এখন পর্যটকদের কাছে দারুণ উপভোগ্য। মন ভরে আনন্দ আর কেনাকাটার পর এই উৎসবমুখর স্মৃতি নিয়েই ঘরে ফিরছেন দর্শনার্থীরা। মাহজাবিন তাসনিম তিশা, দৈনিক গণকণ্ঠ, ঢাকা।